Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 12-এর সরলরেখা চ্যাপ্টার কমপ্লিট করলাম। তো সরলরেখার পর থাকে plane, তো আমরা plane chapter শুরু করব। সরলরেখার পর plane চ্যাপ্টারের প্রবলেম শুরু করব। তার আগে plane চ্যাপ্টারের প্রবলেম শুরু করার আগে তার প্লেনের থিওরিটা আমরা আলোচনা করে নেব, ঠিক আছে? ক্লাস 9 থেকে ক্লাস 12-এর সম্পূর্ণ সলিউশন আমাদের করে দেওয়া আছে, চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা সমস্ত সলিউশন পেয়ে যাবে। তো আমরা শুরু করছি plane চ্যাপ্টারের কনসেপ্ট, যেটা থিওরি শুরু করছি। দেখো, তো প্লেনের প্রথমেই আসবো আমরা plane কাকে বলে। সরলরেখা করেছি আমরা, তো plane কাকে বলে? plane হচ্ছে যে কোনো বিন্দুর, প্লেনের ক্ষেত্রে হচ্ছে যদি কোনো তলের ওপর এরকম অবস্থা হয়, কোনো দুটি বিন্দুর যে একটা তল আছে, যে কোনো একটা তল, দুটি বিন্দুর সংযোজক সরলরেখা সম্পূর্ণরূপে অবস্থান করে। ধরো এখানে একটা তল, এইটা দুটো বিন্দুর সংযোগ সরলরেখা সম্পূর্ণরূপে সেই তলটারই ওপর অবস্থান করবে। যদি এরকম হয় যে কোনো তলের ওপর যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাংশ সম্পূর্ণ অবস্থান করে, তাহলে সেই তলকে সমতল বলা হয়। সমতল বা plane, হ্যাঁ, প্লেনের বাংলায় সমতল। তাহলে যদি অবস্থান করে তাহলে সেই তলকে সমতল বলা হয়। এবার সমতলের আকার কিরকম হয়? সমতলের সমীকরণের এই যে ax plus by plus cz plus d is equal to 0, এইটা হচ্ছে সমতলের সমীকরণ। হ্যাঁ, এটা সমতলের সমীকরণ। প্রথমেই বলি দেখো যে সরলরেখাকে যেমন ছেদিতাংশ আকারে প্রকাশ করা যেত, সমতলকেও সেই আকারে প্রকাশ করা যায়। এটা কি হবে, ধরো এইরকম আকারেও থাকতে পারে, ax plus by plus cz minus d is equal to 0, তখন এইটা হয়ে যাবে ax plus by plus cz is equal to d, তার মানে হয়ে যাচ্ছে x by d by a, তাই তো, d by a plus y by d by b, মানে এইভাবে সাজিয়ে নিতে হবে, z by d by c is equal to 0। তাহলে এটা হচ্ছে ছেদিতাংশ আকার সমতলের, ঠিক আছে। এবার দেখো একটি বিন্দুগামী সমতলের সমীকরণ। একটা নির্দিষ্ট বিন্দুগামী যদি আমরা একটা বিন্দু পেয়ে যাই, তাহলে সেই বিন্দুগামী সমতলের সমীকরণ কিরকম হবে? একটি বিন্দুগামী সমতলের সমীকরণ যেটা মনে করো যে x1 y1 z1 বিন্দু দিয়ে একটা যদি সমতল যায় x1 y1 z1, তাহলে সেই সমতলকে আমরা কিভাবে প্রকাশ করব? তাহলে এখানে সেই সমতলকে আমরা প্রকাশ করব যে ABC ধ্রুবক, a into x minus x1 plus b into y minus y1 plus c into z minus z1 is equal to 0, এই আকারে a into x minus x1 plus b into y minus y1 plus c into z minus z1 is equal to 0। তাহলে ABC এখানে ধ্রুবক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এগুলো শূন্য নয়। এখানে খেয়াল রাখবে যে দুটো তল, দুটো সমতল যদি এইরকম হয়, যে সমতল যে ধরো এইরকম আসছে a1x plus b1y plus c1z plus d1 is equal to 0, R a2x plus b2y plus c2z plus d2 is equal to 0। এখানে a b a1 b1 c1 a2 b2 c2 d1 d2 এগুলো ভিন্ন ভিন্ন মান, ঠিক আছে, ধ্রুবক। আচ্ছা, তাহলে এই দুটো তল সমান্তরাল কখন হবে? যদি এই কন্ডিশনটা মেনটেন করে a1 by a2 b1 by b2 c1 by c2, এই কন্ডিশন যদি এরা মেনটেন করে তাহলে এরা দুটি তলকে আমরা সমতল বলতে পারবো। আচ্ছা, ওয়াই খেয়াল রাখবে যে এবার ওয়াই জেড সমতলের সমীকরণ কেমন হয়, তাহলে ওয়াই জেড সমতলের সমীকরণ ওয়াই জেড, সেখানে ওয়াই জেড মানে সেই সমতলের সমীকরণ x is equal to 0, Y Z সমতলের সমীকরণ x is equal to 0, তাহলে ওয়াই জেড সমতলের সমান্তরাল যে কোনো সমতলের সমীকরণ, অর্থাৎ x is equal to 0 জায়গায় ধরো x is equal to a, x is equal to b, c, মানে x is equal to কোনো একটা 3, x is equal to 2, হ্যাঁ, এরকম হলেই সেটা ওয়াই জেড সমতলের সমান্তরাল আমরা বলতে পারবো, বা ওয়াই জেড, হ্যাঁ, ওয়াই জেড সমতলের সমান্তরাল। তাহলে একইভাবে জেড এক্স সমতলের সমীকরণ y is equal to 0, আর তাহলে জেড এক্স সমতলের সমান্তরাল তলের সমীকরণ z is equal to y is equal to ধ্রুবক হয়ে যাবে। আর একইভাবে এক্স ওয়াই সমতলের সমীকরণ, এক্স ওয়াই সমতলের সমীকরণ z is equal to 0 হবে, এক্স ওয়াই সমতলের সমীকরণ হয়ে যাবে z is equal to 0, এটা খেয়াল রাখবে। আচ্ছা, এবার দেখো যে কোনো তলের ক্ষেত্রে এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল কোনো সমতলের সমীকরণ, এক্স অক্ষের সমান্তরাল, হ্যাঁ, আগেরটা যেটা বললাম এক্স ওয়াই এর সমান্তরাল, এবার এক্স অক্ষের সমতল, এক্স অক্ষের সমান্তরাল কোনো তলের সমীকরণ, এক্স অক্ষের সমান্তরাল কোনো তলের সমীকরণ কিরকম হয়ে যাবে, এইরকম যে by plus cz plus d, এটা এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল হলে এরকম হবে। তাহলে এক্স অক্ষের সমান্তরাল কোনো তলের সমীকরণ হয়ে যাচ্ছে by plus cz plus d, এই সমতলটি ওয়াই জেড সমতলের উপর লম্বভাবে অবস্থিত, ওয়াই জেড সমতলের উপর লম্বভাবে অবস্থিত। তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল কোনো তলের সমীকরণ, ওয়াই অক্ষের সমান্তরাল এইটা হয়ে যাবে x plus cz plus এখানে ডি ধরো, এ সি ডি এগুলো ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা, আর একইভাবে জেড অক্ষের সমান্তরাল কিরকম হয়ে যাবে, জেড অক্ষের সমান্তরাল x plus by plus d is equal to 0। আচ্ছা, এইটা হচ্ছে। এবার দেখো যে যদি ধ্রুবক পদটা না থাকে যে কোনো তলের ক্ষেত্রে, সমতলের সমীকরণের ক্ষেত্রে ax plus by plus cz, এই যে ধ্রুবক পদটা প্লাস d, এইটা যদি না থাকে তখন কি বুঝে নিতে হবে? তখন বুঝে নিতে হবে যে সমতলটির সমীকরণ আমরা প্রকাশ করেছি সেই সমতলটি অবশ্যই মূল বিন্দুগামী, ঠিক আছে? তখন সমতলটি মূল বিন্দুগামী, যে এইখানে ডি পদটা নেই মানে তার মানে 0 0 0, কারণ 0 0 0 এখানে পুট করো, বোথ সাইড সমান হয়ে যাচ্ছে, তাহলে এটি অবশ্যই মূল বিন্দুগামী, ঠিক আছে? তাহলে এই সমীকরণের ক্ষেত্রে যদি a is equal to 0 হয়, a is equal to 0 হলে এই পার্টটা থাকছে না, তাহলে by plus cz is equal to 0 হচ্ছে, ঠিক আছে? By, তাহলে সেটা কি হয়ে যাচ্ছে? সেটা হয়ে যাচ্ছে x অক্ষের সমান্তরাল, ঠিক আছে? আর ab 0 হলে, ab 0 হয়ে গেলে সেটা থাকছে, তখন হয়ে যাচ্ছে এক্স ওয়াই তলের সমান্তরাল, ঠিক আছে? এবার দেখো আমরা এই কন্ডিশনে আসি কার্তেশীয় সমীকরণে, যে যদি তিনটে বিন্দু দেয়া থাকে আমরা সেই তলের সমীকরণ কিভাবে নির্ণয় করব। তিনটে বিন্দু দেয়া আছে, মনে করো x1 y1 z1, তিনটে বিন্দু যদি দেয়া থাকে x1 y1 z1, x2 y2 z2 আর x3 y3 z3, এরকম যদি দেয়া থাকে, এই তিনটে বিন্দুগামী সমতলের সমীকরণ আমরা কিভাবে নির্ণয় করব? খুব সহজভাবে হয়ে যাবে। দেখো এই সূত্রটা মনে রাখবে যে x minus x1, y minus y1, z minus z1, এইটা হয়ে যায় x2 minus x1, y2 minus y1, z2 minus z1, আর x3 minus x1, y3 minus y1, z3 minus z1 is equal to 0। এইটা হচ্ছে তিনটি বিন্দু জানা থাকলে, সেই তিনটে বিন্দু জানা থাকলে সেই সমতলের সমীকরণ নির্ণয় করার যে প্রসেস সেইটা। এবার যদি আরো একটা বিন্দু বলে দেয় এবং সেটা বলে দেয় যে এই বিন্দুটি ওই তলে আছে কিনা দেখতে বলে, তখন আমরা কি করব? এটা ডিটারমিনেন্ট নির্ণয় করে কিন্তু সমীকরণটা আসবে। এই যে সে সমীকরণটা এলো, মনে করো এইরকম এলো যে x plus by plus cz is equal to 0, cz plus d is equal to 0। এবার যদি আর একটা বিন্দু বসিয়ে যদি চেক করতে দেয় যে এইটা নির্ণয় করে ওই চতুর্থ বিন্দুটাতে আছে কিনা দেখো, তখন এক্স ওয়াই জেড এ বিন্দুটা বসিয়ে দিলে যদি উভয় দিক ইকুয়াল হয়ে যায় তখন সেই চতুর্থ বিন্দুটা ওই সমতলে আছে, হ্যাঁ একই সমতলে আছে, আর যদি না হয় তাহলে ওই সমতলে নেই। আমরা ছেদিতাংশ আকারটা আগেই দেখিয়েছি। আচ্ছা, এবার দেখো কোনো নির্দিষ্ট বিন্দু এবং কোনো নির্দিষ্ট ভেক্টরের উপর লম্ব সমতলের ভেক্টর সমীকরণ কেমন হয়। কোনো নির্দিষ্ট বিন্দু এবং কোনো নির্দিষ্ট ভেক্টরের উপর লম্ব সমতলের সমীকরণ, কোনো নির্দিষ্ট বিন্দু এবং কোনো নির্দিষ্ট ভেক্টরের উপর লম্ব সমতলের সমীকরণ কেমন হয়, সেখানে হয়ে যাচ্ছে যে খেয়াল রাখবে, ধরো বিন্দুটা হচ্ছে a1 a2 a3, a1 a2 a3, এটা একটা নির্দিষ্ট বিন্দু, a1 a2 a3 একটা নির্দিষ্ট বিন্দু, ঠিক আছে, a1 a2 a3 নির্দিষ্ট বিন্দু। এটা আমরা এ ভেক্টর হিসেবে প্রকাশ করব, এই বিন্দুটা এ ভেক্টর হিসেবে প্রকাশ করব। আচ্ছা, এবার দেখো এখানে নির্দিষ্ট ভেক্টর হচ্ছে মনে করো এই এন ভেক্টর, নির্দিষ্ট ভেক্টর এন ভেক্টর এর ওপর কোনো নির্দিষ্ট বিন্দু কোনো নির্দিষ্ট সমতলের উপর, তাহলে এবং একটি নির্দিষ্ট ভেক্টর এন ভেক্টর এর উপর লম্ব হচ্ছে, এন ভেক্টরের উপর লম্ব, তাহলে এই সমতলের উপর কোনো নির্দিষ্ট বিন্দুর অবস্থান ভেক্টর মনে করো আর ভেক্টর যদি হয়ে যায়, যদি অবস্থান ভেক্টর আর ভেক্টর হয়ে যায়, অবস্থান ভেক্টরটা যদি আর ভেক্টর হয়, তাহলে সমতলটির সমীকরণ আমরা লিখতে পারি, খেয়াল রাখবে ভালো করে, r vector dot n is equal to a vector dot n vector, এইটা অবশ্যই খেয়াল রাখবে, ঠিক আছে। এবার দেখো পরবর্তী ক্ষেত্রে সমতলের অভিলম্ব আকার, যখন মূল বিন্দু থেকে ডি একক দূরত্বে যদি কোনো সমতলের একক ভেক্টর এন এর উপর লম্বভাবে অবস্থিত হয়, তাহলে অভিলম্ব আকারের ভেক্টর সমীকরণ হয়ে যায়, অভিলম্ব আকারের ভেক্টর সমীকরণ r vector dot n cap is equal to d, এটা হয়ে যায়, ঠিক আছে। এটা যদি কার্তেসীয় আকারে প্রকাশ করতে হয় তখন কার্তেসীয় আকারে প্রকাশ করতে হলে আর এর জায়গায় x I plus y j plus z k এই আকারে লিখতে হয়, x I plus y j plus z k এই আকারে। তাহলে আমাদের কি কি আলোচনা হলো দেখো, একটা বিন্দু দেয়া থাকলে সেই বিন্দুর কার্তেসীয় সমীকরণ, তিনটে বিন্দু দেয়া থাকলে সেই সমীকরণ নির্ণয়, ছেদিতাংশ আকারে প্রকাশ, আচ্ছা একটা অভিলম্ব আকারে প্রকাশ এবং ভেক্টর সমীকরণ আকারে প্রকাশ। এবার দেখো আমরা কি করব, এবার আমরা এমসিকিউ সলভ করবো ধীরে ধীরে, যেগুলো প্রবলেম আছে থিওরি পার্ট আলোচনা হলো। এবার আমরা সমতলের যেগুলো প্রবলেম আছে সেই প্রবলেমগুলো সলভ করব। অনুশীলনী 5A, 5 এর প্রবলেম সলভ করবো। 5 এর দেখো বহু বিকল্পধর্মী আছে, বহু বিকল্পধর্মী অনেকগুলো আছে, কটা 14, 14টা আছে। এক থেকে দেখো, এক থেকে সলভ করা শুরু করছি। একের দাগেরটা বলছে তিনটে সমীকরণ দেয়া আছে সমতলের, একটি সরলরেখায় ছেদ করবে যদি কন্ডিশন দেওয়া আছে bx minus ay is equal to n, bx minus ay is equal to n, আর কি দেওয়া আছে? আর আছে bcy minus bz l, cy minus bz is equal to l, আর কি আছে az minus cx n, az minus cx is equal to n। ঠিক আছে, এই তিনটে সমীকরণ আছে। দেখো এইখানে আমাদের কমন মান আসছে, এইটা থেকে আমরা এখানে জেড আর এখানে জেড আর ওখানে আছে এক্স, আমরা এটা থেকে এক্স এর মান, এটা থেকে জেড এর মান বের করে নিচ্ছি। দেখো এখানে bx is equal to হয়ে যাচ্ছে ay plus n, তাহলে x is equal to ay plus n by b। এখানে bz যদি ডান দিকে নিয়ে চলে যায়, bz ডান দিকে নিয়ে চলে গেলে এটা cy minus l হয়ে যাচ্ছে, তাহলে z is equal to cy minus l by b হয়ে যাচ্ছে। এখানে যদি ভ্যালুগুলো পুট করি x আর z এর, a into cy minus l by b minus c into ay plus n by এটাও b is equal to m। ঠিক আছে, তাহলে গুণ করলে acy minus l minus acy minus cn, ঠিক আছে, এটা is equal to bm হয়ে যাচ্ছে। acy acy কেটে যাচ্ছে, এই ভ্যালুটা ওদিকে নিয়ে গেলে l plus bm plus cn is equal to 0 হয়ে যাচ্ছে। দেখো এইটা আসছে, তাহলে কোন অপশনে আছে l plus bm plus cn is equal to 0, option C, option C সঠিক উত্তর। Al plus bm plus cn is equal to 0, option C। ঠিক আছে, নেক্সট দেখো দুইয়ের দাগেরটা। দুইয়ের দাগের কি বলেছে, একটা সরলরেখা এবং একটা plane সমতলকে যে বিন্দুতে ছেদ করে। সরলরেখার সমীকরণ কি আছে দেখো, সরলরেখার সমীকরণ আছে x minus 2 by 3 y plus 1 by 4, x minus 2 by 3 y plus 1 by 4, x minus 2 by 3 y plus 1 by 4 is equal to z minus 2 by 12 is equal to z minus 2 by 12। ঠিক আছে, তাহলে এই সমতলের উপর যে কোনো বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এই সরলরেখার উপর, এটা সরলরেখা, এই সরলরেখার উপর যে কোনো বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এইটা is equal to যদি আমরা টি ধরে নিই, তাহলে এটা হয়ে যাচ্ছে যে কোনো বিন্দুর স্থানাঙ্ক 3t plus 2, 4t minus 1 আর 12t plus 2, যে কোনো বিন্দুর স্থানাঙ্ক এটা সমতলের উপর, সরলরেখার উপর। এবার বলছে সরলরেখা এই সমতলকে ছেদ করছে, আমরা ছেদ বিন্দুটা মনে করছি এই বিন্দুটা, তাহলে এটা ওই সমতলের উপর অবস্থিত, আবার সরলরেখার উপরে অবস্থিত, যেহেতু ছেদ বিন্দুটা আমরা এই বিন্দুটা ধরছি, এটা সমতলের উপর অবস্থিত আবার সরলরেখার উপর অবস্থিত। তাহলে এই বিন্দুটাকে আমরা যদি সমতলে পুট করে দিই কি হয়ে যাচ্ছে, এটা সমতলের সমীকরণ আছে x minus 2y plus z, x minus 2y plus z is equal to 20। তাহলে x মানে এইটা 3t plus 2 minus 2 into 4t minus 1 plus 2t plus 2 is equal to 20 হয়ে যাচ্ছে। এটা হয়ে যাচ্ছে 3t plus 2 minus 8t minus minus plus 2 plus 2t plus 2 is equal to 20। আচ্ছা 3t 3 আর 2 5, তাহলে মাইনাস 3t এসে যাচ্ছে। 3 আর 2 5 মাইনাস 3t, 2 plus 2, এখানে 2 প্লাস 2 প্লাস 2, তিনটে 2 ওদিকে বিয়োগ হলে 2 আর 2 4 6 is equal to 14 চলে আসছে। T is equal to minus 14 by 3, বাবা এইরকম আসছে, t is equal to minus 14 by 3। তাহলে বিন্দু স্থানাঙ্কটা কত হবে? একবার x minus 2y, এখানে হচ্ছে 3t plus 2 বিন্দু স্থানাঙ্ক, 4t minus 1 12t plus 2, তাহলে এইটা is equal to, এটা বিন্দুতে পুট হবে সমতলকে, x minus 2y, x minus 2y, তাহলে এটা যদি আমরা ওখানে পুট করে দিই 14 বাই 3, টি এর মানটা পুট করলে কত আসছে দেখো, 4t minus 8t plus 2 2t plus 2, এইখানে পুট করলে বিন্দু স্থানাঙ্ক আসছে 3 into minus 14 by 3 plus 2 comma 4 into minus 14 by 3 minus 1 comma 12 into minus 14 by 3 plus 2। এইটা 3 3 কেটে যাচ্ছে 14, এটা মাইনাস 12 আসছে। আচ্ছা 14, এটা মাইনাস 12, তাহলে স্থানাঙ্ক যেগুলো বলেছে এটা কোনোটার সাথে মিল হচ্ছে না, মিলছে না। আচ্ছা এইটা আসছে 3t plus 2 4t minus 1 আর 12t plus 2, 12t plus 2। এটা বলছে সমতলকে ছেদ করছে, সমতলে তাহলে পুট করি যদি আমরা x এর মানটা 3t plus 2, y এর মানটা 2 ইন্টু 4t minus 1 আর এইটা 2t plus 2 is equal to 20, তাহলে 3t minus 8t minus minus plus 2, তাহলে 2 আর 2 4 আর 2 6, 6 যদি ওদিকে যায় 20 মাইনাস 6 14 এসে গেল। আচ্ছা 3t 3 আর 2 5, 5 8 থেকে এটা মাইনাস 3t ঠিকই আছে, t is equal to minus 14 by 3 আসছে। কিন্তু এখানে যে বিন্দু স্থানাঙ্কগুলো দেওয়া আছে এই সমতলকে যে বিন্দু ছেদ করলো টি এর মানটা যে বিন্দুতে ছেদ করলো এটা আমরা সমতলে ধরে নিয়েছি টি এর মানটা, তাহলে এদের ছেদ বিন্দুটা আমরা এটা ধরেছি, দুটোতেই অবস্থিত আছে যেহেতু ছেদ বিন্দুটা এটা ধরেছি, তাহলে ছেদ বিন্দুটাই যদি পুট করি ওই বিন্দুটায় টি এর মানটা পুট করলে 3t x minus 2 by 3 y plus 1 by 4 z minus 2 by 12, 3t plus 2 4t minus 1 12t plus 2, এটা সমতলের উপর অবস্থিত। X minus 2y plus z is equal to 20, তাহলে এটা x minus 2 into এইটা প্লাস জেড, জেড মানে আচ্ছা এইটা ছিল 12, আমরা শুধু 1 নিয়েছি, 2টি নিয়েছি, এটা 12, সেই কারণে আসছে না। আচ্ছা এইখানটা দেখো তাহলে কত হবে, 12-এর জায়গায় 2 বসিয়েছি, সেইখানে হচ্ছিল না, ঠিক আছে। এবার দেখো 12 আর 3 15, 15 থেকে এটা 12টি, এই যে 12t plus 2, 12 আর 3 15, 15 মাইনাস 8, তাহলে 70 হয়ে যাচ্ছে। 70 is equal to 14, t is equal to 2। তাহলে বিন্দুটা ছিল এইটা, এর স্থানাঙ্ক কত হচ্ছে, 3 দুগুণে 6 আর 2 8, 2 পুট করলে 4 দুগুণে 8 মাইনাস 1 7, 2 পুট করলে 12 দুগুণে 24 প্লাস 2 26, 8 7 26। কোন অপশন আছে দেখো, 8 7 26, অপশন এ, 8 7 26, ঠিক আছে। নেক্সট দেখো 1 2 3 এরটা, তিনেরটা কি বলেছে দেখো, দুটো বিন্দু দেওয়া আছে, বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা এক্স ওয়াই সমতলকে যে বিন্দুতে ছেদ করেছে, বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাটা, এই দুটো বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা, দুটো বিন্দু দেওয়া আছে, সেই দুটো বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা এক্স ওয়াই সমতলকে যে বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা যদি এখানে ধরো বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাটা এরকম আছে, এই একটা বিন্দু এই একটা বিন্দু, সমতলকে যদি এই বিন্দুতে ছেদ করে, তাহলে ধরো ল্যামডা is to 1 অনুপাতে যদি ছেদ করে থাকে, এই বিন্দুর স্থানাঙ্ক কত? এই বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাচ্ছে 2 - 3 1, 2 - 3 1, তাই তো? এটা দেওয়া আছে 2 - 3 1 আর 3 4 - 5, এটা আছে 3 4 - 5। তাহলে এই যে বিন্দুটা সি বিন্দু মনে করো, এটা সি বিন্দুর স্থানাঙ্ক কত হয়ে যাচ্ছে? তাহলে হয়ে যাচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাচ্ছে ল্যামডা is to ওয়ানে ছেদ করলে এটা হয়ে যাচ্ছে 3 lambda plus 2 by lambda plus 1, আচ্ছা 4 lambda minus 3 by lambda plus 1 minus 5 lambda plus 1 by lambda plus 1। এখানে কি বলে দিয়েছে, কাকে ছেদ করেছে? এক্স ওয়াই সমতলকে, তার মানে এটা 0 হয়ে যাবে, তার মানে minus 5 z plus 1 by lambda plus 1 is equal to 0, তার মানে minus 5 lambda plus 1 is equal to 0, তার মানে minus 5 lambda is equal to minus 1, এটা কেটে গেল, ল্যামডা is equal to 1/5 আসছে। ল্যামডা is equal to যদি 1/5 আসছে, তাহলে এই ল্যামডার ভ্যালুটা যদি আমরা এইটায় পুট করে দিই, তাহলে 3 ল্যামডা, তো তাহলে বিন্দু স্থানাঙ্কটাই চেয়েছে নিশ্চয়ই, কি চেয়েছে এখানে যে, তাহলে এই স্থানাঙ্কটাই নির্ণয় করতে হবে। তাহলে এইটা আসছে দেখো, তিনের জায়গায় পুট করলে 3/5 প্লাস 2 বাই 1/5 প্লাস 1, এটা 4/5 মাইনাস 3 বাই 1/5 প্লাস 1 কমা 0। তাহলে এটা 5 লসাগু, ওপর নিচে কেটে যাবে, এটা হচ্ছে 5 দুগুণে 10 আর 3 13 বাই 6, 3 5 15 মাইনাস 11 বাই 6 কমা 0, 13 বাই 6 মাইনাস 11 বাই 6 কমা 0 কোন অপশানে আছে? অপশান বিতে আছে।
13/6 মাইনাস 11/6 কমা 0, এইটা আসছে দেখো 13/6 মাইনাস 11/6 কমা 0, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো, এরপর আমরা যাচ্ছি চারের প্রবলেম। চারেরটা কি বলেছে? বলেছে যে 2 -3 1 এবং 3 4 -5 বিন্দু। আচ্ছা এটা হলো তিনেরটা। চারেরটা বলেছে 1 1 2 এবং 3 -2 1 বিন্দুদ্বয়গামী সরলরেখা এই সমতলকে যে বিন্দুতে ছেদ করেছে, তাহলে 1 1 2 এবং 3 -2 1 বিন্দুদ্বয়গামী সরলরেখা, দুটো বিন্দুগামী সরলরেখা, তাহলে 1 1 2 আর 3 -2 1, 1 1 2 আর 3 -2 1, এই দুটো বিন্দুগামী সরলরেখার সমীকরণটাকে নির্ণয় করে নিচ্ছি। এই দুটো বিন্দুগামী সরলরেখার সমীকরণ x - 1 by 3 -1 2, তাহলে হয়ে যাচ্ছে y - 1 by -2 -1 3। আচ্ছা z - 2 আছে, এটা -2 হবে, 1 -2 -1, এটা হচ্ছে এই দুটো বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এবার আমরা দেখো এই দুটো বিন্দুগামী সরলরেখার উপর অবস্থিত যে কোনো বিন্দু স্থানাঙ্ক কত হবে, এই ইকুয়াল যদি আমরা 3t ধরে নিই, t বা s যে কোনো কিছু ধরতে পারি, এই দুটো বিন্দুগামী সরলরেখার সমীকরণ হবে এই বিন্দুর উপর অবস্থিত, এই সরলরেখার উপর অবস্থিত যে কোনো বিন্দু স্থানাঙ্ক, এই সরলরেখার উপর এইটা হচ্ছে এই দুটো বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এবার 3D তে অবশ্যই, এবার এই সরলরেখার উপর অবস্থিত যে কোনো বিন্দু স্থানাঙ্ক কত হবে, এইটা হবে 2t + 1 - 3t + 1 - t + 2, এটা হচ্ছে এই সরলরেখার উপর অবস্থিত যে কোনো বিন্দু স্থানাঙ্ক। এবার যদি বলে দেয় যে যে বিন্দুতে ছেদ করেছে, আমরা মনে করছি যে এই বিন্দুটাতেই ছেদ করেছে, আমরা মনে করছি এটা যে কোনো বিন্দু স্থানাঙ্ক, আমরা মনে করছি এই বিন্দুটাতেই ছেদ করেছে এই সরলরেখা এবং plane টা, সমতলটা। তাহলে এই বিন্দুটা নিশ্চয়ই ছেদ বিন্দু, যেহেতু এটা plane এর উপর অবস্থিত হবে। plane এর সমীকরণ কি আছে? plane এর সমীকরণ ছিল 3x + 2y + z, 3x + 2y + z is equal to 6, এটা ছিল ওই সমতলের সমীকরণ এটা, তাই তো? তাহলে এই সমতলে অবস্থিত হবে, তাহলে 3, এইটা 3 into 2t + 1 plus 2 into -3t + 1 plus এটা -t + 2 is equal to 6। তাহলে এটা হয়ে যাচ্ছে 6t + 3, 60 + 3, এটা 3 দুগুণে -60 হয়ে যাচ্ছে, -60 + 2 -t + 2 is equal to 6, এইটা কেটে গেল, তাহলে -t 2 আর 2 4 আর 3 7, 7 is equal to 6, তাহলে -t is equal to 6 - 7, তাহলে -t is equal to -1, minus minus কেটে গেল, t is equal to 1 হয়ে যাচ্ছে। দেখো t is equal to 1, তাই তো? তাহলে t is equal to 1 হলে বলছে যে যে বিন্দুতে ছেদ করে, যে বিন্দুতে ছেদ করে মানে এই বিন্দুটায় ছেদ করেছে তো, তাহলে বিন্দুটা কত হয়ে যাচ্ছে, t is equal to 1 বসালে 2 1 2 আর 1 3, 1 বসালে -3 + 1 -2, 1 বসালে -1 + 2 1, 3 -2 1, ঠিক আছে? এইটা আছে দেখো 3 -2 1, কোন অপশান আছে এখানে? 3 -2 1, চারেরটা অপশান বিতে আছে, অপশান বি 3 -2 1।
3 -2 1। পাঁচের দেখো, পাঁচের বলছে একটি সমতল অক্ষত্রয়কে, মানে তিনটি অক্ষকে যথাক্রমে এ বি সি বিন্দুতে ছেদ করে। একটি সমতল অক্ষত্রয়কে এ বি সি অক্ষকে, একটি সমতল অক্ষত্রয়কে এ বি সি বিন্দুতে ছেদ করেছে। ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক এ এ এ এবং সমতলের সমীকরণ x plus y plus z is equal to p। আচ্ছা, সমতলের সমীকরণটা বলে দিয়েছে x plus y plus z is equal to p, এটা সমতলের সমীকরণ। এই সমতলকে যদি আমরা ছেদিতাংশ আকারে সাজাই, এটা কি হয়ে যাচ্ছে x by p plus y by p plus z by p is equal to 1 হয়ে যাবে। এটা ছেদিতাংশ আকার। তাহলে এটা এক্স অক্ষকে ছেদ করছে পি 0 0 বিন্দুতে, ওয়াই অক্ষকে ছেদ করছে 0 পি 0 বিন্দুতে, জেড অক্ষকে ছেদ করছে 0 0 পি বিন্দুতে। এই তিনটে বিন্দুতে এক্স ওয়াই জেড অক্ষকে ছেদ করছে সমতলটা, ঠিক আছে। এবার দেখো বলেছে, এরপর কি বলে দিচ্ছে, সমতলটি এবিসি বিন্দুতে ছেদ করে এবিসি ত্রিভুজের এবার যে তিনটি বিন্দুতে ছেদ করলো ভরকেন্দ্রের স্থানাঙ্ক বলে দেওয়া আছে। তাহলে এখান যেহেতু তিনটে বিন্দুতে ছেদ করছে, এবিসি বিন্দু জানি, সেই ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্কটা নির্ণয় করতে পারবো। তার ভরকেন্দ্রের স্থানাঙ্ক কি হবে, পি প্লাস এখানে 0 এখানে 0, 0 plus 0 by 3 comma 0 plus p plus 0 by 3, এই যে মাঝের এই তিনটে স্থানাঙ্ক এই মান, আর এখানে 0 0 p, 0 plus 0 plus p by 3, এটা ভরকেন্দ্রের স্থানাঙ্ক is equal to আসছে p by 3 p by 3 p by 3, এটা আসছে ভরকেন্দ্রের স্থানাঙ্ক, ঠিক আছে। এইটা হয়ে যাচ্ছে ভরকেন্দ্রের স্থানাঙ্ক। এবার বলছে এখানে ভরকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে এ এ এ সমতলের সূত্র, তাহলে পি এর মান কত, এইটা is equal to বলে দেওয়া আছে এটা হচ্ছে এ এ এ, তার মানে যে কোনো p by 3 is equal to a, অতএব p is equal to 3a, p is equal to 3a আসছে। দেখো এটা কোন অপশানে আছে, p is equal to 3a, option D তে আছে 3a, p is equal to 3a আছে অপশন ডি তে, তাহলে এখানে হয়ে যাচ্ছে D, p is equal to 3a আসছে, ঠিক আছে। দেখে নাও, দেখো 1 থেকে 5 পর্যন্ত প্রবলেম সলভ হয়ে গেল, 1 থেকে থিওরি আলোচনা করলাম এবং 1 থেকে 5-এর দাগ পর্যন্ত প্রবলেম সলভ হয়ে গেল। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করব। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, পুরো পরবর্তী ক্লাসে এবং এমসিকিউ হলো এখানে 5 পর্যন্ত, এমসিকিউ 6 থেকে পরের ক্লাস শুরু করবো। এমসিকিউ 6-এর দাগ থেকে আমরা পরবর্তী ক্লাস শুরু করব। আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.